তো শয়তান সেদিন থেকে মানুষকে পথভ্রষ্ট করার জন্য, মানুষকে জাহান্নামী বানানোর জন্য মানুষের পিছনে লেগে আছে, মানুষের পিছনে মেহনত করছে। আজকে আমরা এখানে যারা উপস্থিত হয়েছি, আমাদের প্রত্যেকের কম হোক বেশি হোক গুনাহ আছে না নাই? গুনাহ নাই এরকম কেউ আমরা এই মজলিসে আছি? একজনও নাই। কিন্তু আমরা কোন মহান মালিকের নাফরমানি করি, কার অবাধ্য হই, কার সাথে বেঈমানি করি, ওই মালিককে আমরা চিনি নাই। কত মহান মালিক তিনি, ওই মহান মালিককে আমরা চিনি নাই। এই জন্য মহান মালিক কোরআনে আমাদেরকে ডাক দিয়া বলেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। ও মানুষ, কোন জিনিস তোকে তোর মহান রব সম্পর্কে ধুকাই ফেললো? কোন জিনিসটা, দুনিয়ার কোন জিনিসটা তোকে তোর মহান রব সম্পর্কে ধুকাই ফেললো? তোর মহান রব, তোর কারিম রব সম্পর্কে দুনিয়ার কোন জিনিসটা তোকে ধুকাই ফেললো? দুনিয়ার নারী তোকে ধুকাই ফেললো, দুনিয়ার অর্থ সম্পদ তোকে ধুকাই ফেললো, দুনিয়ার ক্ষমতা তোকে ধুকাই ফেললো। কোন জিনিসটা ধুকাই ফেললো তুই একটু বল। কারণ ওই মহান মালিক আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক, তিনি তোকে বানাইছেন, তিনি তোকে সুসংগঠিত করেছেন, তিনি তোকে সুসামঞ্জস্য করেছেন। ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক, যেই আকৃতিতে যেই গঠনে তিনি চেয়েছেন সেই আকৃতিতেই তোকে তো তিনি গঠন করেছেন। তাহলে যেই মালিক তোকে সৃষ্টি করলো, যেই মালিক তোকে সুসংগঠিত করলো, যেই মালিক তোকে সুসামঞ্জস্য করলো, যেই মালিক তোকে এরকম একটা উত্তম চেহারা, সৌন্দর্য একটা চেহারা তোকে দান করলো, ওই মহান মালিক সম্পর্কে কোন জিনিস তোকে ধুকাই ফেলে দিল? এই জন্য আল্লাহ ডাক দিয়া বলেন, আল্লাযী খালাকাক, ওই মালিক তো তোকে বানাইছিলেন। এই দুনিয়াতে আমরা কেউ নিজ ইচ্ছায় আসতে পারি নাই, নিজের ক্ষমতা বলে এই দুনিয়ায় আগমন করতে পারি নাই। মহান রব আমাদেরকে এই দুনিয়াতে পাঠিয়েছেন। এই দুনিয়াতে পাঠানোর পরে তিনি হলেন আমাদের রব। প্রত্যেকটা মুহূর্তে তিনি আমাকে লালন পালন করছেন। একদিন আমি এই দুনিয়াতে যেদিন আগমন করেছিলাম, আমার হাত ছিল, কিন্তু এই হাত দ্বারা ধরতে পারতাম না, পাও ছিল, পাও দ্বারা চলতে পারতাম না, আকল ছিল, ভালো মন্দ বুঝতে পারতাম না, জবান ছিল, কথা বলতে পারতাম না। এখন আমাদের আকল হইল, হাতে ধরার শক্তি হলো, পায়ে চলার শক্তি হইল। এখন নাফরমানি শুরু করে দিলাম। মহান রব বলে, ওই দিন তোকে কে খাওয়াইতো, ওই দিন তোকে কে পালন করত, ওই দিন তোকে কে লালন পালন করত?
মুহতারাম হাজিরিন, তিনি হলেন মহান রব, তিনি আপনার আপন। দুনিয়াতে আপনি যাদেরকে আপন ভাবেন তারা আপনার আপন না। দুনিয়াতে যাদেরকে আপনি প্রিয় মনে করেন তারা আপনার প্রিয় না। দুনিয়াতে আপনার বউ বাচ্চা যাদেরকে আপনি আপন মনে করতেছেন তারা চিরকাল আপনার আপন থাকবে না। আপনার বন্ধুমহল চিরকাল আপনার আপন থাকবে না। আজকে আপনি একটা অপরাধ করেন, আপনার স্ত্রী সন্তান আপনার পরিচয় দিবে না। আজকে আপনি একটা অন্যায় করেন, আপনার স্ত্রী বলবে এই ব্যক্তি আমার স্বামী না, আপনার সন্তান বলবে এই ব্যক্তি আমার পিতা না, আপনার ভাই বোনেরা বলবে এই ব্যক্তি আমার ভাই না, এই ব্যক্তি আমার বোন না, এই ব্যক্তি আমাদের কেউ না। আপনার সমাজের লোকেরা বলবে এ আমাদের সমাজের কেউ না। কারণ কি? কারণ একটা হলো অপরাধী, এ হলো অন্যায়কারী। আপনি অপরাধ করার পরে সমাজ আপনাকে বের করে দেয়, আপনার স্ত্রী আপনাকে ছেড়ে দেয়, সন্তান আপনাকে ছেড়ে দেয়, আপনার বন্ধু মহল আপনাকে ছেড়ে চলে যায়। দুনিয়ার সমস্ত দরজা, সমস্ত গেট আপনার জন্য লক হয়ে যায়, সমস্ত দরজা আপনার জন্য বন্ধ হয়ে যায়। কিন্তু একটা মাত্র দরজা আছে, ওই দরজা কোনোদিন কষ্টিন কালেও আপনার জন্য বন্ধ হয় না। আপনি অপরাধ করার পরে আপনার ভাইয়ের দুয়ারে গিয়েছেন, ভাই দরটা খোল, আমি বিপদে আছি, আমাকে রক্ষা কর। স্ত্রীর কাছে গেছেন, ওগো প্রিয়তমা, তুমি আমার আপন ছিলা, তুমি আমার বুকের সাথে লেগেছিলা, তুমি আমার কলিজায় ছিলা, তুমি আমার জন্য তোমার দুয়ারটা খুলে দাও। স্ত্রী বলে, তোমাকে আমি চিনি না, তোমার মতো ব্যক্তি কোনোদিন আমার স্বামী ছিল না। সন্তানের কাছে গেছেন, সেও আপনার পরিচয় দিতে চায় না। আপনার বন্ধুদের কাছে গিয়েছেন, বলেছেন, ও বন্ধু, আমি কঠিন বিপদে, তুই আমাকে রক্ষা কর, আমাকে বাঁচা। দুনিয়ার সবাই আমাকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছে, সবাই আমাকে চি চি করে দূরে সরিয়ে দিয়েছে, তুই আমাকে রক্ষা কর। কারো দরজা আপনার জন্য খুলে নাই, সবার দরজা, সবার গেটগুলো আপনার জন্য বন্ধ হয়ে গেল, আপনার জন্য লক হয়ে গেল। কিন্তু ওই আধার রাতে মহান রব প্রথম আকাশে এসে বলেন, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহ, আলা মিন মুস্তারজিকিন ফারযুক লাহ, আলা মিন মুবতালান ফাউআফিয়াহু, আলা কাযা আলা কাযা। দুনিয়াতে আপনি পাপ করে সবার কাছ থেকে বিতাড়িত হয়েছেন, সবাই আপনাকে সমাজ থেকে তাড়িয়ে দিছে, কিন্তু আপনার মহান রব আপনাকে তাড়ান নাই। ওই মহান রব প্রথম আকাশে শেষ রজনীতে এসে ডাকেন, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহ, ও গুনাহগার, ও নাফরমান, দুনিয়ার সবাই তোকে দূরে তাড়িয়ে দিল, আমি মহান রব তোকে ডাকি, কে আছো এমন গুনাহগার, আমার কাছে মাফ চাইবা, আমি তোমাকে মাফ করে দিব।
আপনি আপনার স্ত্রীর কাছে মাপ চাইছেন, মাফ করতে চাই না। বাবার কাছে মাপ চাইছেন, করতে চাই না। সমাজের কাছে মাপ চাইছেন, সমাজ মাফ করতে চাই না। বন্ধুদের কাছে মাপ চাইছেন, তারাও মাফ করতে চাই না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুই অপরাধ করেছিস, আমার কাছে মাপ চা, আমার কাছে ক্ষমা চা, আমি তোরে মাফ করে দিব। মুহতারাম হাজিরিন, কেউ ক্ষমা করতে পারে না, কিন্তু আল্লাহ ডাকেন, তুই আমার কাছে, আমার দুয়ার তোর জন্য খোলা। তুই আমাকে কখন ডাকবে? আমি যখনই তুই আমাকে ডাকবে আমি তখনই তোর ডাকে সাড়া দিব। এটাই তো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেন, ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নী করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। নবী, লোকেরা আপনাকে জিজ্ঞাসা করে আমার সম্পর্কে জানতে চাই, আমি কোথায় থাকি, আমার অবস্থান কোথায়, এটা আমার বান্দারা আপনার কাছে জিজ্ঞাসা করে। আয়েশা বলে, ওগো নবী আপনি একটু বলে দেন আমার আল্লাহ কোথায়, যে আল্লাহকে আমি সেজদা করি, যে আল্লাহর ইবাদত করি, যে আল্লাহর কোরআন পাঠ করি, ওই আল্লাহ কোথায় নবী একটু বলেন। আল্লাহ নবীরা বলেন, নবী আপনি বলে দেন, ফাইন্নী করিব, আমি দূরে না, আমি আকাশেও না, আমি মহাকাশেও না, আমি ওই বান্দার কাছে, বান্দার সাথে আছি। উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন, যখনই আমার বান্দা আমাকে ডাকে তখনই আমি তার ডাকে সাড়া দেই। আমার বান্দা আমার সকালে ডাকলে আমি তার ডাকে সাড়া দেই, দুপুরে ডাকলেও আমি তার ডাকে সাড়া দেই, সন্ধ্যায় ডাকলেও তার ডাকে সাড়া দেই, এশার পরে ডাকলেও আমি তার ডাকে সাড়া দেই, শেষ রজনীতে ডাকলেও আমি তার ডাকে সাড়া দেই। আমার বান্দা যখনই আমারে ডাকে, আমার বান্দা যখনই আমার কাছে আসে, তখনই আমি তার ডাকে সাড়া দেই। মুহতারাম হাজিরিন বলেন, দুনিয়াতে এমন কি আছে যে আপনার সব সময় আপনার ডাকে সাড়া দিবে? এরকম প্রিয় কোনো ব্যক্তি আছে দুনিয়াতে আমাদের? বলেন না, এরকম কোনো প্রিয় ব্যক্তি আছে? আপনি একবার আপনার বন্ধুর কাছে যাইবেন, আপনাকে টাকা দিবে, দুইবার যাইবেন টাকা দিবে, তিনবারের সময় আপনার জন্য দরজাটা বন্ধ করে দিবে। কিন্তু মহান মালিক কেমন, তার কাছে না চাইলে তিনি বেজার হন, না চাইলে তিনি অসন্তুষ্ট হন। তিনি বলেন, তুমি আমার কাছে চাও, যখনই চাইবা তখনই আমি তোমার ডাকে সাড়া দেওয়ার জন্য প্রস্তুত। গুনাহ কইরা মাফ চাইলেও মাফ করে দেন, প্রয়োজনে কোনো কিছু লাগবে চাইলে তিনি দিয়ে দেন। এই জন্য মুহতারাম হাজিরিন, গুনাহ করার পরে কত মানুষ পেরেশান থাকে, এত গুনাহ জীবনে করেছি, এত অন্যায় জীবনে করেছি, এই গুনাহ না জানি আল্লাহ মাফ করবেন কিনা, এই গুনাহ না জানি আমার ক্ষমা হবে কিনা। মানুষ পেরেশান থাকে, পেরেশান থাকে। কিন্তু আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বান্দারে ডাক দিয়া বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ।
আল্লাহ বলেন, ও নবী, আপনি আমার বান্দাদেরকে জানায় দেন, আপনি আমার এই বান্দাটাকে জানায় দেন যে গুনাহ করার মাধ্যমে নিজের প্রতি সীমা লঙ্ঘন করেছে, যে অপরাধ করার মাধ্যমে নিজের প্রতি জুলুম করেছে, তাকে আপনি জানায় দেন, লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ, তুমি আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। দুনিয়ার সবার কাছ থেকে আপনি নিরাশ হয়ে গেলেন, সবার দরজা আপনার জন্য বন্ধ হয়ে গেল, কারো দরজা আপনার জন্য খোলা নাই, সবার কাছ থেকে আপনি নিরাশ হলেন। আল্লাহ ডাক দিয়া বলেন, ওর একটু জানায় দেন না, ও সবার কাছ থেকে নিরাশ হয়ে গেল, ও সবার কাছ থেকে হতাশ হয়ে গেল, ওরে আপনি একটু বলে দেন, লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ, তুমি তোমার রবের রহমত থেকে, তুমি তোমার মহান মালিকের রহমত থেকে নিরাশ হইও না। ইন্নাল্লাহা ইয়াগফিরুদ যুনুবা জামিআ, তিনি তোমার সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিবেন। কত গুনাহ তুমি করেছো, তোমার গুনাহের পাহাড় কত বড় হয়েছে, তোমার সমস্ত গুনাহ ওই মহান মালিক মাফ করার জন্য তোমাকে ডাকেন। মুহতারাম হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন কত বড় বড় অপরাধীদেরকে মাফ করে দিয়েছেন, কত বড় অন্যায়কারীদেরকে মাফ করে দিয়েছেন। এর নজির, এর ইতিহাস, এর ঘটনা হাজারো হাজারো বর্ণিত হয়েছে। আরবি ভাষার এক বিখ্যাত কবি ছিল কবি আবু নওয়াজ। মুক্ত চিন্তার মানুষ সে ছিল, উদার চিন্তার মানুষ সে ছিল। এই কবি আবু নওয়াজ এমন কোনো গুনাহ নাই যে গুনাহ সে করে নাই, সমস্ত গুনাহের মধ্যে সে ডুবেছিল। দুনিয়ার পাপ পঙ্কিলতা গুনাহের সাগরে সে নিমজ্জিত ছিল। এই কবি আবু নওয়াজ যখন মৃত্যুবরণ করলেন, তার এক ভক্ত তাকে স্বপ্নে দেখা জিজ্ঞাসা করলেন, ও কবি আবু নওয়াজ, আপনি তো দুনিয়াতে অনেক নাফরমানি করেছেন, অনেক গুনাহ করেছেন, আপনি আমাকে একটু বলেন তো, আপনার মৃত্যুর পরে আপনার মহান মালিক আপনার সাথে কেমন আচরণ করেছেন? কবি আবু নওয়াজ ডাক দিয়া বলেন, ও ভাই আমার, আমার যখন মৃত্যু হবে, আমার যখন মৃত্যু হবে, যখন এটা আমি বুঝতে পারলাম, যখন সাকারাতুল মাউত আমার শুরু হবে বুঝতে পারলাম, তখন আমি খুব ভীত ছিলাম, খুব বেশি শঙ্কায় ছিলাম। আমি মনে মনে বলতেছিলাম যে স্বাদ, যে আনন্দ আমি এই দুনিয়াতে ভোগ করেছি, মরার পরে তো আমার সমস্ত আনন্দ মাটির সাথে মিশে যাবে। আল্লাহ তো আমাকে এমন মার মারবেন, ফেরেশতা তো আমাকে এমন ধরা ধরবেন, আমার জীবনের সমস্ত স্বাদ, সমস্ত আহ্লাদ মিটে যাবে।
কবি আবু নাওয়াজ বলেন, এই চিন্তা করতে করতে আমি মনে মনে তিনটা কবিতা আওড়াচ্ছিলাম। আমি মনে মনে তিনটা কবিতা আওড়াচ্ছিলাম। একটা কবিতা হলো, কবি আবু নাওয়াজ বলেন, একটা কবিতা হলো, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কাকত মিনতি কইরা বলছিলাম, ইয়া রব্বি ইন আযুমাত যুনুবি কাসরাতান ফালাকাদ আলিমতু বিআন্না আফওয়াকা আ'যামু ওয়া ইন কানা লা ইয়ারজুকা ইল্লা মুহসিনুন ফাবিমান ইয়ালুযু ওয়া ইয়াস্তাজিরুল মুজরিমু ومددت يدي إليك تضرعا فلئن رددت فمن ذا يرحم। কবি আবু নাওয়াজ বলেন, আমি আমার মৃত্যুর সময় আমি জানি যে এই হলো মহান রব, আমি জানি তার একটা গুণ হলো তিনি গফফার, আমি জানি তার একটা গুণ হলো রহিম, আমি জানি তিনি মাফ চাইলে মাফ করে দেন, আমি জানি তিনি আমার প্রতি রহম করতে পারেন, কারণ তিনি রহমান রহিম। আবু নাওয়াজ বলেন, এইটা মনে কইরা আমি বললাম, আমি আল্লাহর কাছে আমার জীবনের শেষ তিনটা কবিতা আবৃত্তি করছিলাম। আমি বলছিলাম, ইয়া রব্বি ইন আযুমাত যুনুবি কাসরাতান, ওগো পরওয়ারদিগার, আমি জানি আমি অনেক বেশি পাপ করেছি, আমি জানি আমি অনেক বেশি অন্যায় করেছি, আমি জানি আমি অনেক বেশি অপরাধ করে ফেলেছি। ফালাকাদ আলিমতু বিআন্না আফওয়াকা আ'যামু, কিন্তু আমি এটাও জানি আমার অন্যায়ের চেয়ে, আমার অপরাধের চেয়ে, আমার গুনাহের চেয়ে আপনার ক্ষমা, আপনার মাপ আরো বেশি, আরো বড়। সুবহানাল্লাহ। এরপরে কবি আবু নাওয়াজ বলেন, ওয়া ইন কানা লা ইয়ারজুকা ইল্লা মুহসিনুন ফাবিমান ইয়ালুযু ওয়া ইয়াস্তাজিরুল মুজরিমু। ওগো পরওয়ারদিগার, যদি ভালো লোকেরাই কেবল আপনার কাছে আশা রাখে, আপনার দুয়ারে হাত পাততে পারে, তাহলে মন্দ লোকেরা কোথায় যাবে, কার দুয়ারে হাত পাতবে? যদি আপনি শুধু ভালো লোকদেরকেই মাফ করেন, যদি আপনি শুধু নেককারদেরকেই মাফ করেন, তাহলে মন্দ লোকেরা, অসৎ লোকেরা কার কাছে যাবে, কার দুয়ারে হাত পাতবে? ওমাদাত্তু ইয়াদাইয়া ইলাইকা তাদাররুআ, আমি খন্দনরত ভিখারির ন্যায় আপনার দরবারে দুটো হাত বাড়িয়েছি। ফালাইন রাদাত্তা ইয়াদাইয়া, যদি আজকে আপনি আমার হাতগুলো খালি ফিরাইয়া দেন, ফামান যা ইয়ারহামু, তাহলে বলেন কে এমন আছে যে আমাকে মাফ করবে?
আল্লাহ ডাক দিয়া বলেন, ও কবি আবু নওয়াজ, সারাটা জীবন তুমি অপরাধ করেছো, সারাটা জীবন তুমি অন্যায় করেছো, পাপের সাগরে দুনিয়ার পুরা জীবনটা তুমি অতিবাহিত করেছো, কিন্তু এখন আইসা বলতেছো পরওয়ার দিগার, আমি জানি আমার গুনার থেকে আপনার মাফের গুণ, ক্ষমার গুণ আরো বড়। তুমি বলছো আজকে আমি যদি তোমাকে ফিরায় দেই তাহলে কে মাফ করবে, তাহলে কে ক্ষমা করবে? ও কবি আবু নওয়াজ শোনো, আমি যদি আজকে তোমার ফিরায় দেই তাহলে তুমি ক্ষমাই পাইবা না, তাহলে তুমি মাফ পাইবা না। ওই কবি আবু নওয়াজ শুন, আমি তোর জিন্দেগির সমস্ত গুনাহগুলোকে মাফ কইরা দিলাম। মুহতারাম হাজিরিন, আপনার গুনার পাহাড় কতটুকু জমেছে, আপনি মাফ চাইলে কি আল্লাহ মাফ করবেন না? আপনি যদি আল্লাহর কাছে দুইটা হাত তুলে ক্ষমা চান, আল্লাহ কি আপনাকে ক্ষমা করবেন না? বনি ইসরায়েলের যুগে, মুসা নবীর যুগে একবার বৃষ্টি বন্ধ হয়ে গেল, ফসল উৎপাদন বন্ধ। লোকেরা মুসা নবীর কাছে আইসা বলে, হে আল্লাহর নবী মুসা, বৃষ্টি হয় না, জমিনে ফসল হয় না, মানুষ খুব বিপদের মধ্যে আছে, গাছপালা লতাপাতা উৎপন্ন হয় না, পশু পাখি কোনো কিছু খাইতে পারে না, আপনি আপনার আল্লাহর কাছে দোয়া করুন, আল্লাহ যেন বৃষ্টির ব্যবস্থা করে দেন। মুসা বললেন, ঠিক আছে, অমুক দিনে অমুক তারিখে তোমরা অমুক মাঠে গিয়া জমা হইবা, আমরা সকলে সালাতুল ইস্তিসকা, বৃষ্টি প্রার্থনার নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করব, কান্নাকাটি করব। লোকেরা মুসা নবীর কথা মতো সবাই ওই মাঠে গিয়া উপস্থিত হইল। সালাতুল ইস্তিসকা আদায় কইরা আল্লাহর দরবারে মুসা নবী হাত উঠাইল, আল্লাহকে বলে, ওগো আল্লাহ, তোমার বান্দারা জমিনের মধ্যে তুমি কষ্ট কষ্ট করতেছে, তুমি তাদেরকে বৃষ্টি দেওয়া বন্ধ করে দিলা কেন? জমিনে ফসল উৎপাদন করা বন্ধ কইরা দিলা কেন? ওগো আল্লাহ, তুমি বৃষ্টির ব্যবস্থা কইরা দাও। আল্লাহ আকাশ থেকে ডাক দিয়া বলেন, ও আমার নবী মুসা, আমি তাদেরকে বৃষ্টি দিতাম ঠিকই, কিন্তু তোমার এই মজমায়, তোমার এই মজলিসে এক ব্যক্তি আছে গুনাহগার, সারা জীবন সে আমার নাফরমানি করেছে, আমার অবাধ্য ছিল, তার কারণে আমি তোমাদেরকে বৃষ্টি দিতে পারবো না। তুমি ঘোষণা করে দাও, এই মজলিসে যে গুনাহগার আছে সে যেন এই মজলিস থেকে উঠে চলে যায়, তাহলে আমি বৃষ্টি দিব। মুসা নবী দাঁড়ায় বলেন, ওই গুনাহগার কে আছো, তোমার কারণে আল্লাহ বৃষ্টি দিচ্ছেন না, তুমি এই মজলিস থেকে উঠে যাও। গুনাহগার ডানে তাকাই, বামে তাকাই, সামনে তাকাই, পিছনে তাকাই, দেখে কেউ উঠে না। সে বুঝে ফেললো এই মজলিসে আমি ছাড়া গুনাহগার আর কেউ নাই, আমার জন্য আল্লাহ বৃষ্টি বন্ধ করে দিলেন। সে তার চাদরটা টান দিয়া আল্লাহ তাআলার সাথে তার দিলটা লাগায় বলে, ওগো মাওলা, সারা জীবন তোমার গুনাহ করলাম, সারা জীবন নাফরমানি করলাম, তুমি সমাজের মানুষকে জানাও নাই, তোমার নবী মুসাকেও জানাও নাই, আমার স্ত্রীকে জানাও নাই, সন্তানকে জানাও নাই, পাড়াপড়শিকে জানাও নাই, দেশের মানুষকে জানাও নাই। ওগো আল্লাহ, আজকে তুমি কেমন বিপদের সম্মুখীন আমাকে করলা, আজকে কি তুমি এই সকল মানুষের সামনে আমার গুনাহগুলোকে প্রকাশ কইরা দিবা? ওগো আল্লাহ, এই মুহূর্তে আমি তোমার গফফার নামের খাতিরে তোমার কাছে তওবা করছি, তুমি আমারে মাফ করে দাও।
সে এইভাবে কান্নাকাটি করতে লাগলো, রুনাজারি করতে লাগলো। আল্লাহ ডাক দিয়া বলেন, যা আমি তোরে মাফ করে দিলাম। সাথে সাথে আকাশ থেকে বৃষ্টি পড়া শুরু হইল। আল্লাহর নবী মুসা বলেন, ওগো আল্লাহ, মাত্র তুমি বললা এখানে গুনাহগার আছে, নাফরমান আছে, তার কারণে তুমি বৃষ্টি দিবা না, কিন্তু এখন আবার বৃষ্টি দিলা, কারণ কি? আল্লাহ ডাক দিয়া বলেন, ও আমার নবী মুসা, আমি এতক্ষণ যার কারণে বৃষ্টি বন্ধ রেখেছিলাম, এখন আমি তার কারণেই তোমাদেরকে বৃষ্টি দিচ্ছি। আল্লাহ বলেন, আমি তার কারণেই তোমাদেরকে এখন বৃষ্টি দিচ্ছি। মুসা নবী বলেন, আল্লাহ এটা কেমন খেলা তুমি শুরু করলা? আল্লাহ ডাক দিয়া বলেন, ও আমার নবী মুসা, যতদিন সে গুনাহ করছে, আমার নাফরমানি করছে, শুধুমাত্র আমি জানতাম, তোমাকে জানাই নাই, সমাজের মানুষকে জানাই নাই, দেশের মানুষকে জানাই নাই। আজকে সে নীরবে আমার কাছে নির্জনে তওবা করে ফেলেছে, আমি তাকে মাফ করে দিছি। আল্লাহ নবী মুসা বলেন, তুমি তার নামটা আমার একটু বলো না, আমি তার কাছে তার ব্যাপারে একটু জানতে চাই। আল্লাহ ডাক দিয়া বলেন, যখন সে গুনাহ করছিল তখন আমি তোমাকে জানাই নাই, এখন তো সে তওবা করে পবিত্র হয়ে গেছে, এখন তো তোমাকে জানানোর প্রশ্নই আসে নাই। মুহতারাম হাজিরিন, এবার চিন্তা করে দেখুন, আমাদের জিন্দেগিতে কত গুনাহ আছে, আমাদের জিন্দেগিতে কত অন্যায় অপরাধ জমা হয়ে আছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সবগুলো গোপন রেখেছেন, সবগুলো ঢেকে রেখেছেন। যদি এগুলো আমাদেরকে সমাজের মানুষকে জানিয়ে দিতেন, তাহলে সমাজে আমাদের জায়গা হইতো না, সমাজের মধ্যে আমাদেরকে ভালোবাসার মানুষ পাওয়া যেত না, সমাজে আমরা থাকতে পারতাম না। এই জন্য মুহতারাম হাজিরিন, আলোচনাটা একটু বোঝার চেষ্টা করেন, শেষ করে দিচ্ছি। একমাত্র মহান মালিক হলো, একমাত্র আমার আপনার প্রিয় হলো আল্লাহ। যদি আপনি তার কাছে ক্ষমা চান, যদি আপনি তার সাথে সম্পর্ক করেন, তাহলে আপনার জীবন সৌভাগ্যময়, তাহলে আপনার জীবন ভালো, আপনি দুনিয়াতেও কল্যাণময় জীবন পাবেন, আখিরাতেও আপনি কল্যাণময় জীবন পাবেন। আর যদি মনে করেন 2-4 দিন দুনিয়াতে যা কয়দিন আসি, দুনিয়াতে খাওয়া দাওয়া ফুর্তি করে মাস্তি করে দুনিয়ার জীবনটা কাটায়া দেই, তাহলে এই দুনিয়াতেও আপনি অশান্তির মধ্যে থাকবেন, আর পরকালে অনন্তকালের শাস্তি তো আপনার জন্য রয়েছেই। এই জন্য আমার মহিষণের মুরব্বী বাবাদেরকে বলি, যুবক ভাইদের পায়ে হাত রেখে বলি, ওরে আমার যুবক ভাই, আল্লাহর কাছে তোমার জীবনটার সম্পর্কে তুমি বলো, ওগো আল্লাহ, এমন জীবন আমি চাই না যেই জীবনে পরনারী ভালো লাগে, এমন জীবন চাই না যেই জীবনে তোমার নাফরমানি করতে ভালো লাগে, এমন জীবন মাওলা আমি চাই না যেই জীবনে তোমার সেজদা দিতে ভালো লাগে না, এমন জীবন চাই না যেই জীবনে কোরআন ভালো লাগে না, এমন জীবন চাই না যেই জীবনে নবী ভালো লাগে না, এমন জীবন চাই না যেই জীবনে আলেম ওলামা ভালো লাগে না, এমন জীবন চাই না যেই জীবনে মাদ্রাসা মসজিদ ভালো লাগে না, এমন জীবন চাই না যেই জীবনে নেককার লোকদেরকে ভালো লাগে না।
এমন একটা জীবন তুমি আমাকে দাও যেই জীবনটার প্রতি তুমি সন্তুষ্ট হবা। এমন একটা জীবন তুমি আমারে দাও যেই জীবনটা পাইলে তুমি খুশি হইবা। এমন একটা জীবন তুমি আমারে তৈরি করতে দাও যেই জীবনটা আমি শুধুমাত্র তোমার রঙে রঙিন করতে পারবো। এই জন্য আল্লাহ বলেন সিবগাতাল্লাহ ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগাতাও ওয়া নাহনু লাহু আবিদুন। তোমার জীবনটা আল্লাহর রঙে রঙিন করো, তোমার জীবনটা আল্লাহর রঙে সাজাও। আল্লাহ যেমন চান জীবনটা তেমন ভাবে তৈরি করতে হবে। আল্লাহ যেমনটা আমাদেরকে এই দুনিয়াতে চান আমাদের জীবনটা তেমন ভাবে গঠন করতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? না এই জীবন শয়তানের মতন গঠন করব, শয়তান যেভাবে চায় সেভাবে গঠন করব, না আল্লাহ যেভাবে চান সেভাবে গঠন করব? তাহলে আল্লাহর বিধান মানার দরকার আছে না নাই? আজকে থেকে আমরা শয়তানের হুকুম মানব না আল্লাহর হুকুম মানব? এই মাঠ থেকে ইনশাল্লাহ প্রতিজ্ঞা করে উঠি, এরপর থেকে আজকের পর থেকে ইনশাল্লাহ শয়তানের হুকুম মানব না, শয়তানের পদাঙ্ক অনুসরণ করব না। আজ থেকে আমার জীবনটা আল্লাহ যেভাবে চান, আজ থেকে আমার জীবনটা আল্লাহ যেভাবে রাজি খুশি হন সেইভাবে ইনশাল্লাহ গঠন করব, করব তো ইনশাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুক, সকলে বলি আমিন।